বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা একটা জিনিস খুব দুঃখের সাথে লক্ষ্য করছি যে জনপ্রিয়তা পাওয়ার জন্য বা ভাইরাল হবার জন্য, অর্থাৎ ফেসবুকে ফলোয়ার, ফ্যান ফলোয়ার বাড়াবার জন্য, এখান থেকে ইনকাম করার জন্য কিছু কিছু ক্ষেত্রে চিটিং করা হচ্ছে বা ফাঁকি দেওয়া হচ্ছে। অন্যান্য যারা ছোট ফলোয়ার রয়েছে তাদেরকে ফাঁকি দেওয়া হচ্ছে, অর্থাৎ তাদের সাথে এক ধরনের প্রতারণা করা হচ্ছে। বিষয়টি কেমন আপনাদের ক্লিয়ার করে দেই। ধরুন একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর, বড় একজন আইডি পেজের যে ওনার, উনি লাইভে এসছে। লাইভে এসে দাঁতের মাজন যেভাবে বিক্রি করে বা ওই যে ফুটপাতে বিভিন্ন প্রকার ওষুধ বিক্রি করতো আগে হাটে, ওই হাটে যেভাবে বিক্রি করে ওইরকম হকারের মতো চিল্লা চেঁচামেচি করে ফলো করেন, ফলো করেন, ফলো করেন, দশটাতে শেয়ার করেন, দশটাতে শেয়ার করেন, দশটাতে শেয়ার করেন, সব বিভিন্ন প্রকার হুম বকতেছে এবং জয়েন করলেই দুশো দুশো ফুল দিবে, দুশো স্টার্স দিবে, এরকম তারা বলছে। জয়েন করলেই দুশো। আচ্ছা, অন্য কাউকে সে যখন পিন করবে তখন কাউকে যদি ফলো করে দেওয়া হয় তাহলে আবার দিবে দুইশো, তিনশো, এরকম করে স্টার্স দিবে। তো এবং মুখে খই ফুটে, এত এক্সপার্ট এগুলো কিছু রয়েছে একটা বিশেষ একটা অঞ্চলের মানুষেরা এতটা এক্সপার্ট যে আপনি কমেন্টস করবেন তো আপনি কমেন্টসও দেখার টাইম নেই তার, শুধু তার প্রতারণা। দেখুন ফেসবুকে বিভিন্ন বিকাশে প্রতারণা হয়, অনলাইনে হয়, বিভিন্ন বিদেশি আইডি দেখিয়ে সে বিভিন্ন বড় কর্মকর্তা, বড় ইয়ার মেয়ে, এ ধরনের আইডি দেখিয়ে। এছাড়া আপনি কোকাকোলার পাঁচ লাখ ইউএস ডলার জিতে গেছেন এরকম কিছু বলে বিভিন্ন প্রকার প্রতারণা বাংলাদেশে সহ বিশ্বে চলছে। তো ফেসবুকে আবার এটি এক ধরনের প্রতারণা চলছে যেটি অনেকেই খেয়াল করছে না। সেটি হলো এভাবে বলছে, বলার ফলে ও তো আপনার কমেন্টসের উত্তর দিবে না, আপনি গালি দিলে উত্তর দিবে না। কারণ আছে, কারণ হলো আপনার দরকার নেই তার। কিন্তু যারা বোঝে না, যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, নতুন নতুন ফেসবুকে একশো, দুশো, পঞ্চাশ, পাঁচশো ফলোয়ার রয়েছে, তাদের তো এক হাজার, দু হাজার হইতে হবে। তো এদেরকে ওই টোপে ফেলে প্রথমে ফলো দেওয়াই, আর কিছু দালাল আছে তারা শেয়ার করে দেয় প্রথমে, ওই শেয়ার দেখে তার যারা অনুসারী ফলোয়ার তারা তখন ফলো দেয়, লাইভে জয়েন করে, জয়েন করে তখন বলছে যে দ্রুত দশটা গ্রুপে শেয়ার করে দেন, দশটা গ্রুপে শেয়ার করে দেন, করলেই আমি যতক্ষণ আছি, আমি অমুক ফেসবুকের মালিক, হ্যাঁ আমি যতক্ষণ আছি আমি দিতেই থাকব। এক দুজনকে দিয়ে দিল, আপনি দেখলেন যে হ্যাঁ দুশো করে স্টার্স দিচ্ছে, তো আপনি বিভিন্ন গ্রুপে শেয়ার করলেন এবং সে কাউকে হয়তো পিন করছে, পিনে যাকে পিন করলো তাকে আবার ফলো দেওয়ার জন্য বলছে। ফলো দিলেই মানে আপনাকে স্টার্স দিয়ে দিবে, কিন্তু আপনাকে কচু দিবে, আন্ডা দিবে, কিচ্ছু দিবে না। ও সর্বোচ্চ পাঁচ দশ জনকে দিবে, আর বাকিগুলো ধরুন তার ওয়াচিং লিস্টে এক হাজার জন হয়ে গেল। এক হাজার জন প্রথমত একটা করে শেয়ার করলে এক হাজার শেয়ার হলো, আর যদি দশটা করে গ্রুপে শেয়ার দেওয়া হয় তাহলে এক লাখ শেয়ার হলো। এক লাখ শেয়ার যদি হয় তো ধরুন কোটি কোটি ভিউজ আসবে, কোটি কোটি মানুষ দেখবে। তাহলে সে কত কোটি টাকা নিয়ে যাচ্ছে, অনেক টাকা সে কিন্তু ঠিকই নিয়ে যাবে, তারা নিয়ে যাবে, আপনাকে কিন্তু দিবে না। আপনি পরীক্ষা করে দেখবেন, আমার কথাটা মিলিয়ে নিন, আপনাকে দিবে না। তো এ ধরনের প্রতারণা করার কোনো মানে হয় না। ফেসবুকে যদিও এগুলো ধরছে না, কিন্তু এগুলো ধরা উচিত। ফেসবুকের এই যে স্টার্স যে অপশনটা না, Weekly_challenge স্টার্স, এগুলো তুলে দেওয়া উচিত। আশা করি মেটা এবং ফেসবুক কর্তৃপক্ষ বিষয়টি দেখবেন। এগুলো তো আসলে সাধারণদের কোনো উপকার হয় না, এতে টোটালি একটা ফ্রড হচ্ছে, টোটালি একটা ভাওতাবাজি একটা সিস্টেম। এখানে ওরা যারা ধান্দাবাজ, ধান্দাবাজরা আঙুল ফুলে কলা গাছ হচ্ছে। ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটর, ছোট আইডি, এদেরকে ব্যবহার করে। কাজেই এই পদ্ধতিগুলো লাইভে কী কী ধরনের লাইভ করা যাবে এর কিছু গাইডলাইন্স থাকা উচিত।